আমার কাছে শীতের সকাল মানেই ভর্তা। এই যে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছিলাম, কাঁচামরিচ নিয়েছিলাম, লবণ নিয়েছিলাম আর হচ্ছে জিরা নিয়েছিলাম। এবার শুরু করা যাক। মেইন উপকরণ হচ্ছে আমার ভর্তার থানকুনি পাতা। আজকে আমি করেছিলাম থানকুনি পাতা ভর্তা। শীতের সকালে গরম ভাতের সাথে যে কোনো ভর্তাই খুব মজা লাগে, অন্য সময় মজা লাগে না, কিন্তু শীতের সকালে খুবই মজা লাগে। জিরা আর কাঁচামরিচ আর লবণ দিয়ে থানকুনি পাতাগুলো ব্লেন্ড করে নিলাম। তারপর এই যে বাটিতে নামিয়ে নিলাম। নেওয়ার পরে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম, কিন্তু মাখার পরে দেখতেছিলাম যে ব্লেন্ডারে করা হয়েছে, তো এই জন্য একটু জল জল হয়ে গেছে, খেতেও মজা লাগবে না, তাই তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর হচ্ছে শিলপাটায় বাটলে এত জল বের হয় না, দেখেন কি পরিমাণ জল বের হয়েছে, এটা খেতেও মজা লাগবে না। তাই ভাবলাম এই যে তেল দিয়ে মাখার পরে ভাবলাম এবার কড়াইতে দিয়ে জলটা একটু টানায় নিই, তাহলে খেতে বেশি মজা লাগবে। তাই এই যে কড়াই গরম করেই কড়াইতে দিয়ে দিছিলাম আমার থানকুনি পাতা ভর্তাটা। তারপর এই যে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি হচ্ছে জল শুকাই নিয়েছিলাম। তারপরে এই যে প্লেটে নিয়ে নিলাম গরম ভাতের সাথে, আহ কি মজাই।